জীবনটাও একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কী লেখা আছে তা কেউই জানে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আমি তানিয়া নূর, নতুন আরও একটি daily lifestyle blog video নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের আসলে গৃহিণীদের যে কাজগুলো কমন কাজগুলো থাকে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি আর আপনাদের সাথে কিছু গল্প বলি। তো আজকে প্রথমে কিচেন থেকে ভিডিওটি শুরু করেছি, আর গতকাল রাতে কিন্তু কিচেনটাকে আমি এভাবে করে রেখেছি। আর সকালে উঠে ঝটপট আমার কোনো প্যারা নিতে হয় না, শুধু আমার নাস্তা বানানোর কাজে প্যারা নিতে হয়। তো যাই হোক, আমি আপনাদের সাথে ইনশাল্লাহ একটা ভিডিও শেয়ার করব, যে যদি পারি আর কি। আসলে অলসতা অনেক চেপে বসেছে, কেন জানি আসলে এখন আর ইদানিং ভিডিও করতেও ইচ্ছে করে না, প্লাস কাজ করতেও ইচ্ছে করে না। তো আমার মতো কার কার এমন হয় অবশ্য কমেন্টস করতে ভুলবেন না। তো আমার তো প্রায়ই এমন হচ্ছে, যার কারণে আপনাদের সাথে ইরেগুলার হয়ে যাচ্ছি। আমি জানি না আসলে আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারবো কি না। তো ওই যে প্রতিদিনের আমার একটা ডেইলি রুটিন, যেটা হচ্ছে সকালবেলা ফ্রেশ হয়ে অন্যান্য কাজ সেরে তারপরে হচ্ছে কিচেনে চলে আসা। আর কিচেনে এসে হচ্ছে প্রতিদিনের একটা রুটিন, যেটা হচ্ছে পরোটা বা রুটি বানানো। তো যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে একটা আবদার করেছে আমার কাছে, যদিও রাখতে পারছি না, ইনশাল্লাহ যদি রাখতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেই আবদারটা হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে কলিজা দিয়েছিল, তো ওই কলিজা রান্না করে প্লাস হচ্ছে একদম পাতলা পাতলা করে গোল রুটি, মানে গোল গোল ছোট ছোট করে রুটি বানিয়ে দেওয়ার জন্য বলেছিল। যদিও আসলে পারছি না, তো এর মধ্যে আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখন আপাতত বন্ধ আছে। তবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যদি করি আর কি। যাই হোক, নাস্তা পানি খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এখন হচ্ছে একটু চিন্তা করলাম যে আমার আসলে এ বাসা আসার পরে অনেক ধরনের ক্ষতি হচ্ছে, যেমন আমার এই আলমারি, তারপরে হচ্ছে ওয়ার্ড্রোপে অনেক বেশি পাঙ্গাস পড়ে যাচ্ছে। তো এই পাঙ্গাস থেকে রেহাই পেতে কি টিপস আছে আর চাইলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন আপুরা। আমার এই জিনিসগুলো অনেক তিলে তিলে জড়ানো, আমি খুব কষ্টের বিনিময়ে আমার এই জিনিসগুলো জড়িয়েছি। তো সেখানে যদি নষ্ট হয়ে যায় তাহলে তো কিন্তু আর কষ্টের কোনো শেষ থাকে না। যাই হোক আপুরা, আমার কপালে একটা শিং উঠতেছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কেন জানি আমার কপালে ফোড়া উঠতেছে। তো আসলে এটা আজকে অনেক দিন যাবত হয়ে গেছে, এটা মানে ভালোও হচ্ছে না, কোনো দিকে যাচ্ছেও না, এভাবে বসে আছে। তো যাই হোক, ছোটোবেলায় বলতো যে কপালের সাথে কপালে বাড়ি একবার খেলে শিং উঠে আর দুইবার খেলে আর শিং উঠে না। তো সম্ভবত আমি মনে হয় যে একবার খেয়েছি, দুইবার আর খাওয়া হয়নি, যার কারণে আমার কপালে শিং উঠেছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আলমারিতে যেহেতু পাঙ্গাস পড়ে যাচ্ছে, তো আর কাপড় চোপড়গুলাও আসলে অনেক বেশি মনে হয় আমার কাছে একটু কেমন জানি হয়ে যাচ্ছে। তো চিন্তা করলাম আজকে আলমারির এক পার্ট গুছিয়ে নেব আর সাথে আপনাদের সাথেও শেয়ার করব। তো যাই হোক, এদিক দিয়ে আমাকে হেল্প করছে আরাফে, যার কারণে হচ্ছে ওকে একটা লাইক দিলাম। ওকে যদি thank you না বলা হয় তাহলে খুব রাগ করে, তো ওকে thank you বললাম। এদিক দিয়ে হচ্ছে আমার যে রেগুলার কাঁথা কম্বলগুলো সবসময় খাটের উপরে থাকে, ওগুলো হচ্ছে আমি এই সাইডের আলমারির পার্টে রেখে দিই। তো দেখা গেছে আমার প্রতিদিন এই আলমারির পার্টটা খোলা হয়, যদিও ওইটা খোলা হয় না। এদিক দিয়ে শীতের কাপড় চোপড়গুলোও কিন্তু এই পার্টে ছিল, তো সবগুলো নামিয়ে গুছিয়ে নিয়েছি। গোছানোই ছিল, তারপরে মনের ভিতরে কেমন জানি একটা মানে খুঁতখুঁতে লাগছে যদি কোনো পোকামাকড় হয়ে থাকে, যার কারণে সবগুলো নামিয়ে এভাবে গুছিয়ে নিয়েছি। আর এই সাইডে আরাফ হচ্ছে তার ছোটোবেলার যে মানে কি বলে ওগুলাকে, হুডি বা যেটাই হোক শীতের ওই জামাটা পরে আছে। আর আমি সমস্ত জামা কাপড় এভাবে গুছিয়ে তারপরে হচ্ছে আলমারিটাও গুছিয়ে নিয়েছি। তো আসলে আমাকে অনেক আপুরা বলেন আমি কিভাবে কাপড় চোপড় গুছিয়ে রাখি, তা আপনারা আসলে দেখতে পান আমি খুব নর্মালভাবেই চলাফেরা করতে পছন্দ করি। প্লাস আমার যা আছে তা দিয়ে হচ্ছে গুছিয়ে রাখার চেষ্টা করি, সাথে আপনাদের সাথেও শেয়ার করি। তো আলমারিটা গোছানো শেষ হয়ে গেছে, এখন চলে গেলাম হচ্ছে আমার অন্যান্য কাজে। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আমার গত কয়েকটা ভিডিওতে আপনারা লাইক দেন না, প্লিজ আপুরা মনে করে ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার ছোট্ট একটি লাইকে কিন্তু আমাদেরকে আরও বেশি অনুপ্রেরণা যোগায়, প্লাস হচ্ছে ইউটিউবে কাজ করার আরও বেশি উৎসাহ পাই। তো প্লিজ আপুরা একটা লাইক দিতে ভুল করবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিচেন র্যাকটা গুছিয়ে নিয়েছি। কিচেন র্যাক গুছিয়ে এখন চলে এসেছি। আমার হচ্ছে জগে পানি ছিল না, আর হচ্ছে প্রচণ্ড গরম পড়ছে, আর এত বেশি লোডশেডিং হচ্ছে যেখানে আসলে টিকে থাকাটা দায় হয়ে যাচ্ছে। তারপরেও কিছুই করার নেই, এই প্রচণ্ড গরমের ভিতরে থাকছি, প্লাস হচ্ছে কাজও করছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছি। এদিক দিয়ে দুটা বোতলে হচ্ছে পানি ভরে নিয়ে এখন হচ্ছে ওগুলো আমি ফ্রিজে রেখে দেব। যদিও আমি আসলে ঠান্ডা পানি খাই না, কারণ আমার ভীষণ ঠান্ডার সমস্যা, অ্যালার্জি, আমার কোল্ড অ্যালার্জি এবং কি আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জি দুইটাই। তো যাই হোক, তারপরেও অনেক যদি আমার অ্যালার্জির একবার প্রবলেম হয় তাহলে কিন্তু আমার মরণের অবস্থা হয়ে যায়। তো এদিক দিয়ে বোতলগুলো গুলো ফ্রিজে রেখে এখন হচ্ছে টেবিলটা সুন্দর করে গুছিয়ে প্লাস হচ্ছে মুছে এখন আমি আমার চেয়ারগুলোকে মুছে নেব। আর আমার এই চেয়ারগুলো অনেক আপুর অনেক বেশি পছন্দ করেন, আমার নিজের কাছেও কিন্তু আমার এই চেয়ারগুলো অনেক বেশি কিউট লাগে। আর আমার প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক বেশি তিলে তিলে গড়ানো, অনেক অনেক বলা যায় একটা হিস্ট্রি থাকে আমার প্রতিটা জিনিসের পেছনে। যাই হোক, এগুলা হচ্ছে আমার ছেলেকে যখন স্কুলে ফার্স্ট টাইম ভর্তি করিয়েছিলাম তার প্রায় ছয় মাস এক বছরের মাথায় আমি এই দুইটা চেয়ার আর একটা টেবিল কিনেছিলাম, যাতে একটাতে ও বসতে পারে, একটাতে আমি বসে ওকে পড়াতে পারি। তখন তো আরাফ ছিল না, আরাফ হচ্ছে আরফানের ছয় বছরের ছোট। তো যাই হোক, এখন যেহেতু আরাফও একজন বাড়ছে, তো এখন আমাদের কিন্তু এই টেবিলটা হয় না, এখন শুধু মিস আর হচ্ছে আরফান বসে এখানে পড়াশোনা করে। আর আরাফ যখন, আরাফ তো এখনও পড়াশোনা শুরু করে নাই, ও হচ্ছে এখনও বয়সও হয় না পড়াশোনার, আর ওকে আমি প্রেশারও দিচ্ছি, দিচ্ছি না, যার কারণে তেমন কোনো প্যারা নিচ্ছি না। এদিক দিয়ে হচ্ছে চেয়ারগুলাকে মুছে, টেবিলটাকে মুছে ক্লিন করে এখন চলে এসেছি কিচেনে। আমার এই ভালোবাসার কিচেনটাতে আমার মনে হয় সারাদিন আমার কাজ করতে ইচ্ছে করে, প্লাস হচ্ছে গোছাতেও ইচ্ছে করে। তো আমার মতো মনে হয় আমার প্রত্যেকটা আপুই এরকম, তাদের কিচেনটাকে অনেক বেশি প্রায়োরিটি দেন। তা আমার কিচেনটাকে সত্যি আমি খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। তো আসলে আমি বাসা চেঞ্জ করার একটা মনে করেন যে মানে একটা উদ্যোগ নিচ্ছি, তবে আসলে কবে চেঞ্জ করা হবে জানি না। তবে এই বাসাটাতে থেকে আমার আসলে কোনো লাভই হচ্ছে না, উল্টো আমার লস হচ্ছে। তো যাই হোক আপুরা, কোনো ভিডিওতে শেয়ার করব আমার কি কি লস হচ্ছে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন সকালে যে নাস্তা পানি করেছিলাম ওগুলো আর হচ্ছে আমি ধুইনি, কারণ আসলে সব সময় কাজ করতে ইচ্ছে করে না, আর এখন ভিডিওটাও অন করতে ইচ্ছে করে না। মনের বিরুদ্ধে বলা যায় আমি এখন হচ্ছে ভিডিওগুলো করছি। তো যাই হোক, হয়তোবা থেমে যাব না ইনশাল্লাহ, যদি যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ, যদি রেগুলার নাও হতে পারি ইরেগুলারভাবে হলেও আপনাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব। তবে আমি চাই সবসময় রেগুলার থাকার জন্য। রেগুলার থাকলে মনের ভিতরে, কাজের ভিতরে একটা মনোযোগ পাওয়া যায়, প্লাস হচ্ছে মনের ভিতরেও একটা শান্তি পাওয়া যায়, আর সাথে হচ্ছে চ্যানেলটাও গ্রো করে। তো আসলে এখানে অনেকেই অনেকের কাছে খারাপ লাগতে পারে বা ভালো নাও লাগতে পারে যে আমার এই সিম্পল জিনিসগুলো আর কত দেখানো হবে বা আর কত দেখবেন। তো আসলে প্রতিটা আপুই কিন্তু তার এই ঘরের যে জিনিসগুলো আছে, ঘরের যে কাজকর্মগুলো আছে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করে, প্লাস আমিও কিন্তু তার ব্যতিক্রম না। তো একই কাজ দিয়ে হচ্ছে প্রতিদিন আপনাদের সাথে ভিডিও মেক করে যাই। আর দেখা গেছে আমাদের বাংলাদেশে হচ্ছে শুধু কম্পিটিশন আর কম্পিটিশন। ইন্ডিয়া চ্যানেলগুলো দেখেন, ওনারা কিন্তু প্রতিদিন একই কাজকর্ম করে, প্রতিদিন হয়তো বা তাদের গল্পটা একটু ভিন্ন থাকে এরকমই, বা বা একটুখানি হয়তো বা কাজেরও কোনো ধরন পাল্টে না, প্রতিদিন তারা একই কাজ করে। আর তাদের ভিতরে যেটা দেখলাম কোনো বিলাসিতা নেই, মানে যার যেটা আছে তা নিয়ে হচ্ছে প্রতিদিন ভিডিও মেক করে যায়। আর আমাদের বাংলাদেশের সকল, আমার কথাও বলি, সবাই শুধু কম্পিটিশনের মধ্যেই আছি, আমরা কখন কত বেশি জিনিস কেনাকাটা করতে পারবো, প্লাস হচ্ছে আমরা লোক দেখাতে পারবো বা ভিডিওতে দেখিয়ে আমরা একটু ভিউজ আনতে পারবো, ওই কম্পিটিশনে আমরা সব সময় থাকি। তো ওইটা না করে আমার মনে হয় আমার আমাদের যা আছে তা নিয়ে হচ্ছে আমরা ভিডিও করা শুরু করব। যদি আল্লাহ পাক সহায় হয় তাহলে ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।